এরকম পাথর যদি পড়ে কারোর ঘাড়ের ওপর, দু চারজন দশজন মানে শিলবাট্টার মতো বেটে যাবে। নমস্কার, কেমন আছেন আপনারা? আশা রাখছি সবাই খুব ভালো, সুস্থ এবং সব দিকে সুন্দর আছেন। আমি সঞ্জয় বিশ্বাস, পশ্চিমবঙ্গ কলকাতা থেকে। আর এই মুহূর্তে আমি রয়েছি লুমলে। যে গ্রামে আমরা ছিলাম বা আছি এখনও, এই গ্রামের নাম হচ্ছে লুমলে, যাকে কিনা বলা হয় দ্বিতীয় চেরাপুঞ্জি। কারণ বৃষ্টিটা সেইভাবেই হয়, সারা বছরই কম বেশি বৃষ্টি হতে থাকে। nayapul এখান থেকে মেবি 7 কিলোমিটার। আর কালকে 7 কিলোমিটার আমরা যেতে পারিনি বৃষ্টির কারণে, দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এই যে এই ঘরগুলো কিন্তু অসাধারণ লাগে, এগুলো অন্য জায়গায় আমি খুব কমই দেখেছি এইভাবে ছড়িয়ে ছিটিয়ে, মানে ছড়িয়ে ছিটিয়ে ঠিক না, পুরো গ্রামটা এইভাবে বসেছে। বোধহয় 10:30 মতো বাজে। আর আমরা এখান থেকে নয়াগাঁও যেতে 7 কিলোমিটার, মেবি 2 ঘন্টা লাগবে যদি বেশি লাগে। দ্বিতীয় কথা হচ্ছে বর্ষার কোনো ভরসা নেই যতক্ষণ না এখান থেকে বেরোচ্ছি। নয়া পুল থেকে আমরা স্টার্ট করব। সামনে কয়েকটা গ্রাম আছে, হয়তো কোথাও থাকার ব্যবস্থা করে নেবো সন্ধ্যেবেলায়। কাল থেকে পুরোপুরি স্টার্ট হবে আমাদের মেন জার্নি। শুধু বর্ষার জন্য আমাদের একটু সমস্যা গেছে। এই যে রাস্তাগুলো কোনোটা ওয়াই শেপ হয়ে গেছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা এস শেপ হয়ে গেছে। এটা চলতে থাকবে এরকম। সাথে তো রয়েছেই সবুজের সম্ভার। এখানে রৌদ্র হাসছে, হাসছে গাছপালা, হাসছে পাহাড়। আর কান্নার শেপটা একটু আসছে আমার, কারণ কি ঘাড়ে প্রচুর চাপ পড়ছে। এই যে পুলটা দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে ধুতি খোলা পুল। আরে কুকুর কিসের জন্য আসে? চিল্লানোর জন্য নাকি? আয় যা, থেমে গেছে, থেমে গেছে।
আসো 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 বন্ধু, আসো আসো
আসবি? কিছু বলবি?
আসো বন্ধু আসো।
পুল, এই খোলাটা সব জায়গায় যেখানেই পুল থাকে সেখানে খোলা কথাটা থাকে, কেন থাকে আমি জানি না সঠিক। যদি কারো জানা থাকে অবশ্যই জানাবে। আর এখানে পাহাড় থেকে গড়িয়ে আসছে জল, স্বচ্ছ অস্বচ্ছ দুটোই, কারণ কি কালকে বৃষ্টি হচ্ছে, ধুয়ে মুছে আসছে জল।
সব জায়গায় জলের গর্জন থাকে একরকমের, একাধিক জলধারা একসাথে হয়ে একটা অন্যরকম স্রোতে ব্যবহার করে। এখানে সব ডিভাইডেড, সব নিজের নিজের গতিতে নিজের নিজের জায়গা দিয়ে আসছে।
এটা পানি কম, এই জন্য এরকম হচ্ছে।
হ্যাঁ, এখানে জল কম, ওখান থেকে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আসছে। এটা কিন্তু অসাধারণ। এখানে সারাক্ষণ জলধারা বওয়ার কারণে এই যে লতা পাতা বা গুল্ম বা কোনো গাছ বলেন, এই গাছগুলো খেলছে, একটা অতি সবুজের সম্ভার। আর পাথরগুলো কালো, তার উপরে সবুজ যে শ্যাওলা পড়েছে, এই শ্যাওলাটারও সম্ভারটা আলাদা। এইবার যদি বলেন আলাদা কি, বলতে পারবো না। আপনারা যদি কখনো দেখে থাকেন এই ধরনের কোনো ওয়াটারফল, অবশ্যই জানা। পাহাড়ে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য বৈশিষ্ট্য সহ আমরা চলে এসেছি nayapul। খুব সুন্দর জায়গা, এই সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। আমাদের ট্রেকিং বোধহয় আর এক কিলোমিটার গেট, যেখানে আমাদের পাস দেখা দেবে, সেখান থেকে তারপর আমরা ট্র্যাক শুরু করবো। তো আমরা nayapul-এ চলে এসেছি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের জার্নি। যদিও ইনফরমেশন এত কম আমাদের কাছে যে কি বলবো আর কি বলবো না সে অন্যরকম হয়ে যায়। চলেন, ট্রেকিং শুরু হওয়ার আগেই মানে বাজারে 20 টাকার বিস্কুট 30 টাকা যাচ্ছে, মেনে নেওয়া যায়? nayapul বাজার থেকে কিছু কেনাকাটা করে নিলাম, আলু, পেঁয়াজ, রসুন, টমেটো, কলা, আরও কিছু এই যে নমকিন, মানে ওই যে চানাচুর টাইপের। তারপরে ম্যাগি কেনা হলো কিছু, ম্যাগি তো না, এটা হচ্ছে গিয়ে কী যেন নাম একটা, ওয়াই ওয়াই, ওটা যদি বানাতে না পারি এমনি খেতে পারবো কাঁচা, অসুবিধা নেই। এত কেনা গেছে, ব্যাগ পুরো ঠেসে ঠেসে ভরা হচ্ছে, বুঝতে পারছি না আর কী হবে। এখনও প্রায় 1.5 কিলো 1.75 কিলো একজনের ব্যাগে ঢুকে গেছে, আবার এমনি কষ্ট হচ্ছে। তারপরে আরও ধুতিখোলা ভ্যালি ব্রিজ, এই যে ব্রিজটা পার হচ্ছি, পার হওয়ার পর এই সোজা যাব হাইজুং। আর হাইজুংকের এই যে তিন পাবলিক।
अभिमान, मेरा नाम है सचिन।
সচিন, তোমারা?
सुशांत।
তোমার? परवेश, परवेश, परमित। कौन सा क्लास में पढ़ते हो?
8।
8। तुम? 4। अच्छा अच्छा, टीका क्यों लगाए हो? सेकंड। खेल में या?
नहीं, क्विज कॉन्टेस्ट हाजिर।
ओ, इसलिए टीका लगा दिया। बहुत बढ़िया। तुम्हारा घर हाइजुंग में है?
तुम्हारा नाम क्या है?
সঞ্জয় Biswas. রঙে রঙে মেতেছে আজ সবুজ, রঙে রঙে মেতেছে আজ পাহাড় দেখো। আর গর্জনশীল নদী চলছে। গতকাল বৃষ্টি হয়েছিল এবং বৃষ্টি অনবরত হওয়ার কারণে নদীর গর্জন হয়তো আরও বেশি। কালকে দুধ কিনেছিলাম, দুধ শেষ করতে পারিনি। আজকে এখন বোতল খুলে দেখি যে এই যে এই কি জমে গেছে, এই যে কি জমে গেছে, কালার দেখছেন? যাই হোক, এটাই খাচ্ছি।
কালকে কয় মণ দুধ কিনেছিলেন, শেষ করতে পারেননি?
আধা কিলো দুধ, তাই শেষ করতে পারিনি। এখন দুধ, রুটি আর দাদার না, সরি দাদার না, মানে কলা আর কি। এখন এই হচ্ছে খাবার এখনকার খেতে হচ্ছে। এখন বাজে প্রায় কটা, আড়াইটা বেজে গেছে। এখন এই খেয়ে আবার চমরংয়ের দিকে যাব। দুধ ঠিক আছে এখনো, কালকে কেনা।
হ্যাঁ, অনেক। এক মণ দুধ কিনেছেন, কালকে সারাদিন খেয়ে আজকে শেষ করতে পারেননি।
আগে শেষ করতে পারিনি, এখন ক্রিম জমে গেছে। খাবার দাবার শেষ করে আবার বেরিয়ে পড়লাম। যখনই মনে পড়ছে কাঁধে ব্যাগ নিতে হবে, তখনই জীবন কয়লা হওয়ার জোগাড় হয়ে যাচ্ছে। দলে দলে এনরা যাচ্ছে পুরো বাঘের মতো দেখতে, ভয়টা তো ওখানেই। Welcome to Annapurna conservation area. আর অন্নপূর্ণা সংরক্ষণ ক্ষেত্रमा यहाँहरूलाई हार्दिक स्वागत छ। তো এখান থেকে আমাদের স্টার্টিং হবে, জানি না এখনও চেক করবে কোথায় কাগজপত্র। এতক্ষণ হেঁটে এসছি, এটা তো এসছি, কিন্তু এটা শুরু হচ্ছে। এই যে রাস্তা, চেকিং পোস্ট কোথায়, কোথায় এসে চেকিং পোস্ট? আস্তে আস্তে রাস্তা ভাঙাচোরা টুকটাক পাওয়া যাবে, আর তারপরে গিয়ে তো পুরোপুরি অফরোড। এখান থেকে বালি সংগ্রহ করা হচ্ছে ট্রাকে করে।
কিছুদিন আগে এখানে ল্যান্ডস্লাইড হওয়ার কারণে এই জায়গাগুলো নষ্ট হয়ে যায়। আর এই যে পাথর, এরকম পাথর যদি পড়ে কারোর ঘাড়ের ওপর, জীবনই কয়লা, জীবন কয়লা কি দু চারজন দশজন সেই পাথরে বাটার মতো, মানে শিলবাটার মতো বেটে যাবে। এখানে গেট বানানো হয়েছে। এই জলটাকে এখানে অনেকটা আটকে দেওয়ার একটাই কারণ, এখান থেকে যে স্পিডটা পাবে, এই স্পিড নিচে গিয়ে টারবাইনের সাহায্যে ইলেকট্রিসিটি পয়দা করবে। সেই কারণেই এই জায়গাটাতে এরকম প্রেশারের ব্যবস্থা করা হয়েছে। Checkpost and information centre Annapurna চেকপোস্টে না ম্যাম? আচ্ছা আচ্ছা, চেক করাতে হবে এটাকে।
वो चाहिँ नेपाली है?
नहीं, वहाँ से लिए, पोखरा से।
वो आपकी गाइड है?
गाइड नहीं, वो भी गाइड नहीं लिए, वो भी ट्रैवलर है।
उसका परमिट
এই এদিকে আগে আসেন।
किधर जाना है?
मैम, मुक्तिनाथ भी जाना है और बेस कैंप भी जाना है।
कुनै Base camp only permit A only base camp?
हाँ? Base camp और Muktinath. Thank you so much ma'am. এখানে চেকিং হয়ে গেল, একটা পার্ট কেটে রেখে দেওয়া হয়েছে। আর এখন বেরোচ্ছি। আমরা যত এগিয়ে যাব ততই রাস্তা এরকম আসা শুরু করবে, কোথাও ভালো কোথাও খারাপ। আর একটা জায়গায় গিয়ে রাস্তায় থাকবে না, যেটা সম্পূর্ণ অফরোডিং হবে। এখানে শুধু আওয়াজ, জল আর জঙ্গলি কিছু পোকার ডাক, তাছাড়া আওয়াজ অন্য কিছু দেখতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না, সরি। আর প্রাকৃতিক যে সৌন্দর্যের সঙ্গে সঙ্গে যে মেঘলা আকাশ, তাতে ভয়ভীতি করাচ্ছে, কারণ বৃষ্টি হলে আশেপাশে কিছু নেই, যেতে হবে অনেকটা দূর। পুরো ভূতের সিনেমার মতো, আশেপাশে কোনো মানুষজন নেই, আমরা দুটো প্রাণী, একজন গাড়ি ঠেলছে আর আমি ভিডিও করছি। তো না, একজন আসছে, একজন আসছে, কিন্তু ভুতুড়ে কাণ্ড। এতদিন সাইকেল চালানোর কারণে কিছু কিছু জায়গা আমি তোমাদের কখনোই দেখাতে পারিনি, কিন্তু এখন দেখানোর সুযোগ হচ্ছে যেহেতু হেঁটে যাচ্ছি, যদিও ফেটে যাচ্ছে তারপরেও দেখানোর সুযোগ পেয়েছি।
কত আনন্দ, কত ফুর্তি সত্যি হয়, কিন্তু চলতে গেলে কি মজা আছে সেটা ভগবানই জানে।
চলেন।
আমাদের মেন ট্রেক যেখান থেকে শুরু হবে সেই ট্রাক কিন্তু এখানে নয়, তারপরেও রাস্তায় বিভিন্ন জায়গায় এরকম পরিস্থিতি। দাদার যে ব্যাগ, ওই ব্যাগ এখানে চালানো যাচ্ছে না, আমাদের পা অনেকটা ভিজিয়ে দিয়ে যেতে হচ্ছে। মনে হচ্ছে মোজা খুলতে হবে, জুতো খুলতে হবে, কারণ তাছাড়া যাওয়া যাবে না। আর খুললে আমার পায়ে এতগুলো ফোসকা পড়েছে যে যন্ত্রণাদায়ক, কঠিন হয়ে যাওয়া যে রাস্তার পরিস্থিতি। আমরা রয়েছি কিলুতে। এখানে বাস, এখান থেকে বাস যায় আপনার হচ্ছে গিয়ে nayapul, আর ওইদিকে অন্য জায়গায় যায়। এখানে থাকার ব্যবস্থা একটা করেছি। এখানে কিছু লোক এখানে কাজকর্ম করে, তাদের সাথে কথাবার্তা বলে থাকার ব্যবস্থা করেছি। নেটওয়ার্ক একদম নেই, নেটওয়ার্কের জন্য এই দোকানে কথা বললাম, আনিস রেস্টুরেন্ট। যদি নেটওয়ার্ক দেয়, মানে ওয়াইফাই দেয়, তো বললো হ্যাঁ দিচ্ছি। পয়সা কত জিজ্ঞাসা করলাম, এখন কিছু বলেনি, দেখা যাক। আজকে থাকার জায়গা পেয়ে গেছি। এখন থাকার জায়গা পাওয়ার পরে ভাত রান্না করে ফেললাম। আর এটুকু হবে, এটুকু রাখবো, আরে এতটুকু রাখবো।
পেঁয়াজ রাখেন, আমি বাজি করবো না। হ্যাঁ হ্যাঁ, আর দিন না।
তো বিষয়টা হচ্ছে গিয়ে রান্না আজকে থেকে শুরু করলাম। অন্নপূর্ণা বেস ক্যাম্পে যে আমরা যাচ্ছি, তার আজকে প্রথম ধাপ খুললি
গান্দ্রুক।
গান্ড্রুপ হচ্ছে জেলা। তো এই যে ডাল সিদ্ধ করে রেখেছি, ডাইরেক্ট সোমবার দিয়ে দেবো। একেবারে গরিব বানা মতে যেভাবে চলে আর কি চালাচ্ছি। আর যদি আমরা শেষ করে আসতে পারি, তা আমার মনে হয়, আমাদের মনে হয় যে আমাদের মতো লো বাজেটে বোধহয় খুব কম, হয়তো লোক যায়নি, এরকম একটা ব্যাপার। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। অপরকে ভালো রাখতে না পারলে কোনো সমস্যা নেই, কিন্তু কাউকে খারাপ করার অধিকার আপনার নেই। তাই নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখতে সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।